পাটার মুড়া নরদ বড় যায় পাদিসে মোরে গরত।
আদি আদি।
কি সুন্দর।
কাহো বহুত পাইল না কি রে?
পাটার মুড়া নরদ বড় যায় পাদিসে মোরে গরত।
আদি আদি।
তার মানে আদি পাদিসে।
হ্যাঁ মুই পাদুসু তো, খালি মোরে দোষ দেয়।
আরে পাতাপাতির কথা বাদ দাও, সবাই একসাথে পাদন দিলে কারো দোষ হবে না। তোরই ঠিকই কইছে।
এক দুই তিন।
এক দুই তিন।
কারো যে পাদনের গন্ধ রে।
সবার পাদন সবাই গেছেন, এখন চুপ হও। সবাই পিকনিক করবো, এখন টাকা দাও।
কয় টাকা? কয় টাকা?
আগের বার সাড়ে পাঁচ টাকা করে দিছে, এবার এগারো টাকা করিয়া, কারণ তেল নুন পেঁয়াজের দাম বেড়ে গেছে।
তা ঠিকই। ওই মুই আইতর টাকা দিম রে, মোর নামটা লেখো।
পিকনিক করবো দিন আর তুই টাকা দেবো রাইতত।
আরে মোর মা কামত গেছে, রাইতত আসিবে নিয়া দিম।
দুরন্ত, তুই কিন্তু আগের বার পঞ্চাশ পয়সা কম দিছিস, আই এবার যদি কম দেস নিমো না।
হ্যাঁ এবার মুই বেশি দিম, বারো টাকা দিম। হুম শালা দিবার সময় হলে কম দিবে আর বড় বড় কথা।
ওই সবাই একটা মোর কথা শোনো।
আরে সবাই টাকা দিয়া কত টাকা লাগবে সব টাকা মুই দিয়া দিম।
বাহ, আমার ছোয়াটা তো বড় হয়ে গেছে।
শালার মুখে না থাকিলে একটা নিকলিয়ে খায়।
দুরন্ত, তুই এবার না থাকলে পিকনিক হলকে না হয়।
সগুলাই তো বুঝির পান্নু, এখন কিসের মাংস দিয়ে খাবেন? তা ব্রয়লারের মাংস না শুকরের মাংস না তার মাংস? আচ্ছা আচ্ছা আন্ডা সিদ্ধ, তেঁতুল চাটনি, চিকেন লেপচিস। আরে হ্যাঁ আরো আছে তো কিছু, আরো ফির আছে।
পিকনিক করছে তবে জিজ্ঞাসা করে।
দশ টাকা বাঁচে আমি একটা সিগারেট খাবার পয়সা পাও না। চলো বাজার করে আনি, বেলা বেশি নাই। চলো দীপ তবে খড়ি টরি জোগাড় করু।
আরে ওইলা ওইলা টেনশন বাদ দে, দায়িত্বটা মোর উপরে দে, মুই এক মন খড়ি জোগাড় করি।
ওহো লোহার কালাই।
বাবা নেও নেও।
কি আর কি নেবো? তিন টাকা নাই। আরে ওদিকে দেখে দিছি, ওইলা তো নিছি। ওই কপি নাই, চল চল চল।
নেও বাবু, কয় টাকা করে নেবেন নাও, তোমার যেহেতু ভোজ ভাত খাবেন। দশ টাকা দিলু বাউ।
চল রেটে বেশিক্ষণ না থাকি, চল চল, আমার টাকা চাবে এলা।
আরে তোমরা যে বাজার গেছেন ফুলকপি না দুইটা মাথা ধরিয়ে দিচ্ছেন। আরে তেল ফুটা গরম মশলা তারপরে ডিম এলে খাইয়া নিবি। দেখছো যে মোকে যাবার লাগবে, তোমাক পাঠিয়ে কি হবে?
একে চন্দ্র দুয়ে টু এক কর্ণময় ভুট্টু। নে বাউ তোর প্যাকেট ডিম। দশ আর পাঁচে বিশ, এই নে বা তোর টাকা।
মুখখানে তেল ফাটা দাও তো।
আরে আছে রে আছে, সবগুলা আছে, বেশি পুটকি না চুলকিয়া দাঁড়াও ঠিক না। আই নে ধর।
ও রে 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 ডিং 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 ডিং
কিরে দীপ, খড়ি জোগাড় হইলে?
আরে ওদি মুই ব্যস্ত দেখি খড়ি জোগাড় করির পাওয়া নাই, এইটা পাশ মুই কনে পানু।
আরে মুই জানো, মুই সারা তো একটা কামও হবা নাই।
শালা মনে হয় হয় সব কম টুকাই দিল।
আরে চলো এখন সবাই খড়ি জোগাড় করা হবে। চলো চলো চলো।
চলো চলো চলো। ওই চা চা কতগুলো খড়ি।
চল চল চল।
চল। আস্তে শালা বুতবে। উম ছি ছি গন্ধ, কি গন্ধ হবো।
তুই আর পাদির জায়গা পালুনি, দুই দিন থাকি ঠান্ডায় ঢাকাই হয়নি, মনে আছে পেটের গুগিলে বরফ হয়ে আছে।
হেই হিমা কোথা লাগে দেল, ফট করে নেও চলো।
দেখো তো আমার ঘরের পিছনত কায় কাঁসা পাতা করেছে।
যে ঠান্ডা আমি উঠিবার পারিবা না।
নাকবে না উঠিবার, সারাদিন শীতে থাকো, মোকে যা খাবে।
যা কিনি যা, আসার সময় চা বানায় নিয়ে আসিস।
ওই দীপ, তোমার হাতে খড়ি কে?
ও কাকিমা পিকনিক করিবার হবে তো?
পিক পিক করিব।
হেই কাকিমা পিকনিক পিকনিক।
ও বাবা তাই ক, যা নিয়া যা যা যা।
দিবে না কাউ ঘিস ঘিসে আইয়া দুই ডিমের এক নষ্ট করছে আইয়ে।
হ্যাঁ কি করছে? তুই ডিমাটা কি করলু?
তুই ডিমাটা কি করলু?
কি ডিমা তো কিনে আনি পাই না। তুই ডিমাটা আউলি ফেলালু তো তোর ভাগে ডিমাই হবে না। আর তুই চাল দিছিস তাহলে তো এখন হ্যাঁ দেখি নি মোর চাল গিলা সব সরু, তোমার গিলা মোটা।
সরু তো দুরন্ত করেন না। তাকে সরুগুলো তোমারে তো। ও আমার চাল ঘুরি দে, আমার ডিম ঘুরি দে, মুই তেল খাই আন্দি খাম।
ওই ওরা চাল ঘুরি দে তোরে, এক কুয়ারও কম দিছে, খায় তো বেশি। হইছে হইছে রে, নিহাই কর না। ওই মন্দিরে তাড়াতাড়ি আন,
তাড়াতাড়ি আন, মোর ব্যাগ জল জল করেছে।
তুই এখানে পেট ধুয়া রে, আনেছে তা আনেছে। তুই বল তো আনেছে রে।
ওখানে কম।
ঘরে লাগলে এলা নিমো। এক সমান কই সবাক এক দুটো তো কাটবো।
I I
আর দুজন হয়ে যাবা। ওই সবাই খাওয়া শুরু করো। হ্যাঁ শুরু করো। খাওয়া খাবার সময় পাদে।
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ।
নতুন বছর সবার ভালো কাটুক।
নতুন বছর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো তো।
দেখলে খালি হবে না, লাইক করে লিখবে, সাবস্ক্রাইব করে লিখবে।